Friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই যে ভিডিও, তো এখানে বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু জানতে পারবেন। তো দেখো, এই যে ওবিসি মামলা, তো যার জন্য বিভিন্ন নিয়োগ কিন্তু ইতিমধ্যে স্থগিত হয়ে রয়েছে, তো নিয়োগ কিন্তু কোনোভাবেই ত্বরান্বিত হচ্ছে না। তো এই যে ওবিসি মামলা, তো এই মামলা নেক্সট হিয়ারিং কবে কবে রয়েছে এবং এই মামলার বিষয়ে কী জানা যাচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্টের যে যে উকিল রয়েছেন ফিরদৌস শামীম স্যার, তো উনি কিন্তু কিছু বক্তব্য উনি বলেছেন এই ওবিসি কেস সম্পর্কে। তো চলো আমরা সেটা শুনে নিই।
যদি পিছিয়ে যায় তাহলে তো যারা প্রকৃত উপভোক্তা, ওই সার্টিফিকেটের দাবিদার, তারা তো বঞ্চিত হচ্ছে, তারা তো বিভিন্ন পরীক্ষায় তারা আবেদন করতে পারবে।
একদমই দেখুন, শুধু তাই না, আমি যার হয়ে মামলায় ওখানে আইনজীবী হিসেবে আছি, যে সমস্ত মক্কেলের হয়ে, এক তাদের মধ্যে দুজন তারা কিন্তু ওই ওবিসি সার্টিফিকেট পেয়েছেন। তারা ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না। কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, এবং অপর মামলা যিনি করেছেন তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী, এমএলএ নওশাদ সিদ্দিকী। ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবেই আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন। আমাদের নির্দিষ্ট বক্তব্য, যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয়, তারা বেনিফিশিয়ারি, অথচ তারা একবারের জন্য খবর পেল না যে কেন তাদের সার্টিফিকেটটি বাতিল হয়ে গেল। আচ্ছা, এই যে ক্লাস অফ সিটিজেন যারা ব্যাকওয়ার্ড হিসেবে ট্রিটেড হয়েছেন, সেই ট্রিটেড হওয়ার জন্য যে ইয়ার্ডস্টিকগুলো, সেই ইয়ার্ডস্টিকগুলো কিন্তু সেই সময়ে পূরণ করা হয়েছিল। এতটা সত্ত্বেও তারা ডিপ্রাইভড হয়েছেন, অথচ তারা খবরও পেলেন না যে এই মামলাটি চলছিল। এই মামলার আগামী আঠাশ এবং উনত্রিশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি।
এই এই মামলাটি কবে নাগাদ আসতে পারে আবার?
ফলে আমরা আশা করব যে ওবিসি মামলাটিও তাড়াতাড়ি সমাধান হবে। এই যারা যে সমস্ত ক্লাস অফ সিটিজেন যারা ডিপ্রাইভড হয়ে আছেন, যারা ওবিসি হিসেবে ট্রিটেড হওয়া উচিত, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ যারা এই ওবিসি হিসেবে ট্রিটেড হয়েছিলেন, আমি বলবো রাজ্য সরকারের একটু ল্যাকুনার জন্যই এই মামলাটি কিন্তু আজকে এই দশা হয়েছে। যদি তারা সঠিক সময়ে সঠিক তথ্য প্রদান করত তাহলে নিশ্চিতভাবেই এই মামলাটির অন্য রূপ দেখা যেত। কিন্তু রাজ্য সরকারের ল্যাকুনার জন্য, আমি বলবো রেসপন্ডেন্ট অথরিটির ল্যাকুনার জন্য আজকে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট থেকে, ওবিসির যে বিভিন্ন বেনিফিট থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ ডিপ্রাইভ হচ্ছেন শুধুমাত্র এই যে আর্টিকেল টুয়েলভ অথরিটিদের ল্যাকুনার জন্য।
একেবারে সংখ্যালঘু নয়, পাশাপাশি আরো ওবিসির মধ্যে যারা রয়েছে তারাও তারাও ডিপ্রাইভ হচ্ছেন।
হ্যাঁ, অবভিয়াসলি ক্লাস অফ, কারণ কারণ ওবিসি এই যে কনসেপ্টটা অনেকে ভুল করেন, ওবিসি এই কনসেপ্টটা হচ্ছে ক্লাস অফ সিটিজেন তারা কতটা ডিপ্রাইভ, তারা কতটা পিছিয়ে পড়া, সেই ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফিকেশনের প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল। কিন্তু সে যারা ক্লাস অফ সিটিজেন যারা